আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
বাবা, কবে আমি নতুন জামা কিনবো?
নতুন জামা কেন? পয়লা বৈশাখের সময় একটা নতুন জামা কিনে দিলাম যে।
কিন্তু এটা তো ছিঁড়ে গেছে।
তো কি হয়েছে? মাকে বলবি ওটা সেলাই করে দিতে, ওটাই পরবি। ওটা কি খারাপ নাকি?
পুজোতে কিনবো না?
এখন কেনার টাকা নেই। একটা নতুন জামা কেনা কি মুখের কথা? অত টাকা কোথায়?
এই যা, হাবুল কাকার বাড়ি থেকে রেশনের চালটা নিয়ে আয়। ব্যাগটা দেখে আনবি, ছিঁড়ে না যায়। আর তুমি রাতে আসার সময় কিছু নিয়ে এসো, শুধু রেশনের চালটা পেয়ে যাই বলে, তার সাথে তো কিছু খেতে হবে নাকি?
এখন আনতে পারবো না, টাকা নেই।
টাকা নেই মানে খাবোটা কি?
জানি না, যদি কিছু বিক্রি হয় আনবো খন। ও হ্যাঁ, আজ ওই চৌধুরী পাড়ার দিকে যাব, ফিরতে একটু দেরি হতে পারে। আসছি।
দেশলাই আছে?
হ্যাঁ, কি?
দেশলাই, দেশলাই আছে?
না।
খান না?
না।
ভালো। বেলুন কেমন চলছে?
হ্যাঁ, আর চলছে, সকাল থেকে একটাও বিক্রি হয়নি এখনো।
হবে হবে, ভেঙে পড়ছেন কেন?
বাড়িতে ছেলে বলেছে বাবা জামা কিনবো, এই যে এই যে মাত্র সত্তরটা টাকা পড়ে আছে। ছেলেকে জামা কি করে কিনে দেব? আর রাতে বাড়িতে খাবো কি? আমার তো মনে হচ্ছে রেল লাইনে মাথা যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
এ বাবা, এসব কেন বলছেন? সমস্যা তো সবার জীবনেই থাকে, তাই না? কিন্তু মা দুর্গা আশ্চর্যভাবে, জানেন তো, যখনই আসেন কেউই দুঃখে থাকে না, সব্বার মুখে হাসি ফোটে। দেখবেন আপনার দুঃখও দূর হবে।
আর দূর হবে। মা কি তাহলে আমাকে দেখতে পাচ্ছেন না আমার এরকম অবস্থা?
ভগবানের ওপর ভরসা রাখুন। মা দুর্গা দেখবেন পুজোর আগে আপনার মুখেও ঠিক হাসি ফোটাবেন। ঠিক আছে, আসি।
মা, সবাই বলছে তোমার উপর ভরসা রাখতে, তুমি নাকি সবার মুখে হাসি ফোটাও। কই, আমার মুখে হাসি নেই কেন? ছেলেকে কিভাবে জামা কিনে দেব, আর রাতেই বা কি নিয়ে যাব বাড়ি? আমার কাছে যে একদম টাকা নেই মা। আসি মা, আসি।
কাকু, ও কাকু,
কি?
কাকু আমাকে একটা বেলুন দেবে?
হ্যাঁ, কিন্তু তোমার কাছে টাকা আছে তো?
না,
তাহলে কি করে হবে? আচ্ছা নিয়ে যাও আর কি, নাও।
ওই ওইটা দাও না।
এটা? আচ্ছা নাও।
আমি যে তোমাকে দুটো বেলুন দিলাম, তুমি তো আমাকে কিছুই দিলে না তার বদলে।
আমার কাছে তো কিছুই নেই তোমাকে দেওয়ার মতো। এইটা ধরো, এই ফুলগুলো ছাড়া আর কিছুই নেই, এই নাও।
এই ফুলগুলো নিয়ে আমি কি করব? আচ্ছা নিলাম। তোমার বাড়ি কোথায়? থাকো কোথায় তুমি?
আমার বাড়ি ওই যে ওখানে, মন্দিরটার ওখানেই আমি থাকি।
আচ্ছা, তা তোমার নাম কি?
আমার নাম উমা।
আচ্ছা বেশ।
কাকু, তোমার কি মন খারাপ?
হ্যাঁ, কেন বলো তো?
কিছু না কাকু, আমি এলাম, দেরি হলে মা বকবে।
আশ্চর্য, বাচ্চাটাও কি করে বুঝে গেল আমার যে মন খারাপ?